জন্ম সনদ দিয়ে বিকাশ একাউন্ট খুলতে চাইলে 14 থেকে 18 বছর বয়স হতে হবে এবং মা অথবা বাবা যে কারোর একটি সচল বিকাশ একাউন্ট থাকা লাগবে। প্লে স্টোরে সার্চ করুন বিকাশ অ্যাপ লিখে, তারপর বিকাশ অ্যাপসটি ইনস্টল করুন, তারপর ওপেন করুন। বিকাশের নোটিফিকেশন পেতে অ্যালাউতে ক্লিক করুন। আপনার কন্ট্যাক্ট নাম্বার বিকাশ অ্যাপে শো করাতে অ্যালাউতে ক্লিক করুন। তারপর লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করুন। এখানে আপনার ফোন নাম্বার লিখে পরবর্তীতে ক্লিক করুন। অপারেটর সিলেক্ট করুন, তারপর জন্ম সনদে ক্লিক করুন, তারপর অ্যালাউতে ক্লিক করুন। তারপর আপনি চাইলে এটা পড়তে পারেন। তারপর সম্মতি আছে এখানে ক্লিক করুন। তারপর পরবর্তীতে ক্লিক করুন। আপনার জন্ম সনদের একটি ছবি তুলুন, তারপর সাবমিটে ক্লিক করুন। এখানে আপনার নাম ইংরেজিতে লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। যদি আপনার জন্ম সনদ নাম্বার ভুল দেখায় তাহলে এটা মুছুন এবং নতুন করে লিখুন। লিঙ্গ পরিবর্তন করতে এখানে ক্লিক করুন। আপনি আপনার লিঙ্গ সিলেক্ট করুন, তারপর এখানে ক্লিক করুন। আপনি কিভাবে টাকা উপার্জন করবেন এটা সিলেক্ট করুন, তারপর এখানে ক্লিক করুন। আপনি সর্বনিম্ন কত টাকা উপার্জন করবেন এটা লিখুন, তারপর এখানে ক্লিক করুন। আপনার পেশা সিলেক্ট করুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। এখানে ক্লিক করুন। আপনি কার নমিনা দিতে যাচ্ছেন তাকে সিলেক্ট করুন, তার নাম লিখুন ইংরেজিতে, তারপর তার বিকাশ নাম্বারটি লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। তারপর ছবি তুলনে ক্লিক করুন, তারপর আপনার ফেস দেখান, তারপর নিশ্চিত করুন এখানে ক্লিক করুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন, আবার পরবর্তীতে ক্লিক করুন। তারপর আপনার মা বাবার বিকাশ নাম্বার একটি কোড পাঠানো হয়েছে, কোডটি লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন। নতুন পিন সেট করুন, এখানে ক্লিক করুন। এখানে আপনার ফোন নাম্বার লিখে পরবর্তীতে ক্লিক করুন। তারপর এখানে অ্যালাউতে ক্লিক করুন। তারপর আপনি নতুন পিন লিখুন, আবার সেম পিন লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। তারপর আপনার বিকাশ পিন লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম লিখুন, তারপর পরবর্তীতে ক্লিক করুন। বিকাশ প্রোফাইলে ছবি দিতে প্লাস আইকনে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা দেখতে ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করুন। বিকাশ অ্যাকাউন্ট খুললে 25 টাকা ক্যাশব্যাক পাবেন।
Subscribe to my channel.